আসলে যেই ঘটনার পরিপ্রেক্ষিতে ছোট আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, ওইটা কোনো ঘটনাই না মূলত। কেন বললাম যে এটা কোনো ঘটনাই না মূলত? বিষয়টা হচ্ছে, আমরা পালাগান করি, পালাগান গাইতে গেলে দুইজনে দুইটা পক্ষ নেই। যেমন এটা একটি পালাগান, জীব এবং পরম। পরমের পক্ষে যিনি কথা বলবেন তিনি হচ্ছে আল্লাহর পক্ষে কথা বলতেছেন, আল্লাহর প্রতিনিধি হয়ে। আর জীবের পক্ষে যিনি কথা বলবেন তিনি একজন সৃষ্টি বলতেই আমরা বুঝি, যাকে জীব বলে। প্রশ্ন উত্তর করা হয়। যেমন আমি যদি প্রশ্ন করি জীবের ভূমিকা নিয়ে, আরেকজনে পরমের ভূমিকায় থাকে যে হে পরম, আপনি বলছেন পবিত্র কোরআনে নাহনু আকরাবু ইলাইহে মিন হাবলিল অরিদ, হে আমার বান্দা, আমরা তোমার সাহারগের চেয়েও অতি নিকটে। আমরা তো জানি একমাত্র স্বয়ং ঈশ্বর একজন, কিন্তু ঈশ্বর যে বললেন আমরা তোমার গর্দানের সাহারগের চেয়েও অতি নিকটে, এই আমরা কাদেরকে নিয়ে বললেন? এরকম প্রশ্ন। বা আবার যদি প্রশ্ন করি যে হে পরম, আপনি একবার বলেন কুলবিল মুমিন আরশিলিল্লাহি তাআলা, মুমিনের কলবে আপনার আরশ। একবার বলেন আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, আপনি আরশে থাকেন। আরেকবার বলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যকারীর সঙ্গে আপনি থাকেন। তাহলে এক মুখে আপনি কয়টা কথা বলেন? এই বিষয়টা আসলে কি? এখন এই প্রশ্ন করার পরে যদি আমাদেরকে অপরাধী মনে করে ধরে নিয়ে যান, কথার আগে কি এই কথার পরে কি তা বুঝতে না চান, তাহলে নিয়মিত অপরাধ আপনারা করে যাচ্ছেন যারা এই কাজগুলা করতেছেন আমাদের।